Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, আরজিকর কাণ্ডের জেরে বড় সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকার। এবার থেকে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে নিয়মিত আপডেট জানাতে হবে কেন্দ্রীয় সরকারকে, তাও আবার প্রতি দু ঘন্টার অন্তর। আরজিকরে মহিলা চিকিৎসককে নির্যাতন করে খুনের ঘটনার পরই স্বরাষ্ট্রমন্ত্রকের তরফে এই বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সূত্রের খবর, গত ষোলোই আগস্ট স্বরাষ্ট্রমন্ত্রকের তরফে এই নির্দেশিকা জারি করা হয়েছে। শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, দেশের প্রতিটি রাজ্যকেই এই নিয়ম মানতে হবে। পুলিশ বাহিনীকেই এই দায়িত্ব দেওয়া হয়েছে। তাদের প্রতি দু ঘন্টা অন্তর রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি ইমেল, ফ্যাক্স বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্বরাষ্ট্র মন্ত্রককে জানাতে হবে। স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশিকায় আরজিকর কাণ্ডের উল্লেখ করেই প্রতি দু ঘন্টা অন্তর আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রকের কন্ট্রোল রুমে জানাতে বলা হয়েছে। কেন্দ্রের তরফে আরও জানানো হয়েছে, গুরুত্বপূর্ণ ঘটনা ঘটলে দ্রুত যাতে তা কেন্দ্রের কাছে পৌঁছায় তার জন্য এই সিদ্ধান্ত। আরজিকর কাণ্ডে একাধিক খামতি ছিল, এই ধরনের ঘটনায় অবিলম্বে পদক্ষেপ করা প্রয়োজন। সূত্রের খবর, নির্দেশিকা জারির দিনই বিকালে চারটে থেকে এই নিয়মিত আপডেট পাঠাতে বলা হয়েছে। ইতিমধ্যেই বহু রাজ্য এই নিয়ম অনুসরণ করছে। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা রাজ্যের বিজেপি সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার কেন্দ্রের এই নির্দেশিকা এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।